16 তারিখে যাদের লিঙ্গুইস্টিক্স এক্সাম, চলেন আপনাদের শর্ট সাজেশনসটা দেখায় ফেলি বড় প্রশ্নের জন্যে। কোর্স, এই তো কোর্স, আমাদের কোর্সের একদম লাস্টে চলে যাবেন, আস্তে আস্তে এভাবে যেতে থাকেন, ব্রড সেকশনে চলে আসবেন। এই দেখেন ব্রড সেকশন, ঠিক আছে? ব্রড সেকশনে আসার পর দেখেন এখানে লেখা আছে যে ন্যাশনালের এই ভিডিওগুলো এবার দেখার দরকার নেই। তাহলে আরেকটু নিচে আসেন, মন দিয়ে দেখবেন এই ভিডিওটা। এই দেখেন, এই যে লেখা যে শুধু ন্যাশনাল 2022-এর জন্যে, এখান থেকে শুরু করে আপনি সিরিয়াল অনুযায়ী এই সবগুলা দেখবেন। বেশি ভিডিও নেই, অল্প কয়েকটা ব্রড দেওয়া। ইনশাল্লাহ এখান থেকে 6টা কমন থাকবে, বেশি থাকতে পারে আরও, অত তো আর দরকার নেই, জায়গাগুলো থাকলেই হবে, ঠিক আছে? তো এখানকার আপনি সবগুলা দেখবেন। আর শর্ট কোয়েশ্চেন নিয়ে বলতে পারেন, ব্রড দেখা আগে কমপ্লিট করবেন, কারণ নর্মালি লিঙ্গুইস্টিক্সে ব্রডের মধ্যে থেকেই শর্ট কমন পড়ে যায়। ব্রড দেখা কমপ্লিট করতে পারলে আমাদের যে যে শর্ট আছে, এই যে এক্সট্রা, এইগুলো বাদ দিবেন। দেন এই যে এখান থেকে সিরিয়াল অনুযায়ী যতগুলো আছে সব দেখবেন শর্ট। শুধু যারা হচ্ছে আগে থেকে ফোনেটিক্স জানতেন না, তারাই যে এই তিনটা বাদ দিবেন। একদিন দুই দিনে ফোনেটিক্স শেখা যায় না, এটা শিখতে মূলত কয়েক মাস সময় লাগে। আর সামারি তো জানেনই, সামারি মূলত হচ্ছে সব চ্যাপ্টারই একটু দেখে নিয়ে তারপর প্রশ্ন উত্তর পড়লে সুবিধা হয়, ঠিক আছে? আলাদা কোনো সাজেশনস ফলো করার দরকার নেই। 2022-এর এক্সাম ব্যাচ আর কি, 24-এ এক্সাম হচ্ছে মানে যাদের।